নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। Sovan & Debi The Creative Vloggers তরফ থেকে আজকে আরও একটা রান্নার নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজকে যে রেসিপিটি আমি দেখাতে চলেছি সেটা কিন্তু আপনারা লাঞ্চে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এবং যেটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে সবজিগুলোকে কেটে ভালো করে জলে ধুয়ে রেখেছিলাম। এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। তো আজকে আমি গাঁঠি কচু দিয়ে চিংড়ি মাছের ঝোল করব, তাই প্রথমেই চিংড়ি মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি একটা প্লেটে এটা তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, নাহলে শক্ত হয়ে যাবে। এবার ওই তেলেতেই দেখুন আমি কচুটা প্রথমে দিয়ে নিয়েছি। কচুটা হালকা করে ভাজা হতে হতে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। তো সবজিগুলোকে এবার একটু ভালোভাবে ভেজে নেব। এই গাঁটি কচুর সাথে যে কোনো ধরনের সবজি দিয়ে ঝোল কিন্তু বেশ সুন্দর খেতে হয়, আর তার সাথে চিংড়ি মাছ থাকলে তো আর কোনো কথাই নেই। এই সবজিগুলো ভাজার সময় এতে আমরা অল্প করে একটু নুন হলুদ দিয়ে নেব। সবজিটা ভাজা হয়ে গেলে এবার আমরা এগুলোকে একটা পাত্রে তুলে রাখব। এবার দেখুন ওই একই কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়েছি আমি। তেলের মধ্যে অল্প করে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা মাঝারি সাইজের গোটা পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যতটা পরিমাণ সবজি নেবেন সেই বুঝে পেঁয়াজটা ব্যবহার করবেন। তো এবার দেখুন আমি পেঁয়াজটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। লাইট ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নেব। এরপর আমি এতে হাফ টমেটো দিয়ে নিয়েছি। টমেটোটা একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা একটু ভালো করে আমি ভেজে নেব। এবার আমি এতে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। এখানে আমি 1 টিস্পুন মতন চিনি অ্যাড করেছি। যারা চিনি খান না তারা এটা স্কিপও করতে পারেন, তবে এই সময় সামান্য একটু চিনি অ্যাড করলে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। এবার দেখুন এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। এরপর আমি এতে একে একে মশলা অ্যাড করব। এখানে আমি 1 টিস্পুন হলুদ দিয়েছি। এরপর আমি এতে 1 টিস্পুন জিরে গুঁড়ো অ্যাড করব। তারপর এতে 1 টিস্পুন ধনে গুঁড়ো অ্যাড করব। এরপর আমি এতে 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই খুব বেশি লঙ্কার গুঁড়ো দিইনি। এরপর আমি এতে কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু এখানে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট মতন ভালোভাবে কষিয়ে নিলেই হবে।
ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু সবজির থেকে দেখবেন তেল ছেড়ে দিয়েছে। তো এখানে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি এতে জল দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন জল দিয়েছি যাতে সবজিগুলো মোটামুটি ডুবে যায় জলে। এবার এটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দেবো। একটু ভালোভাবে ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো। তারপর এটাকে 5 মিনিটের জন্য আমি আবার ফুটতে দেবো। এখানে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে তারপর এতে চিংড়ি মাছটা আমি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে মিনিট 5-7 জন্য ভালো করে ফুটতে দিতে হবে। এই চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর ঝোল যারা এর আগে করেননি তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু সত্যি খুব সুস্বাদু খেতে হয়। তো এখানে দেখুন আমার ঝোলটা ভালো মতন ফুটে গেছে। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এবার পরিবেশন করে নেব। তো আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.